আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
ভাই, ব্লুবার্ড সিলফি, সুপার ডুপার গাড়ি।
সুপার ডুপার গাড়ি, জায়গা অনেক, বসে আরাম,
সে অবস্থা বিমানের মতন।
বিমানের মতো।
ভিউয়ার্স, আমি গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি।
ওকে,
শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোডে, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গেটআপের একটি ব্লুবার্ড সিলফি গাড়ি। দেখতে পাচ্ছেন 21 সিরিয়ালের, সামনে পিছনে দুইটি ডাবল পার্টের হেভি বাম্পার লাগানো রয়েছে এবং নাম্বার প্লেট দুইটিই ফ্রেশ রয়েছে একদম। সামনেটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। হেডলাইটটি দেখতে পাচ্ছেন ডাবল পার্টের হেডলাইট রয়েছে। নিউ ব্লুবার্ড সিলফি ব্ল্যাক কালারের গাড়ি, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, নিউ শেপের গাড়ি। দেখতে পাচ্ছেন টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে এবং অ্যালোডিমটি নতুন ইনস্টল করা হয়েছে। আমি প্রথমেই একটু ইঞ্জিনের ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখনও গাড়িটি আনা হয়েছে, ওয়াশ পলিশ কোনো কিছু করা হয়নি। তারপরে ভিডিও দিয়ে দিচ্ছি এইভাবেই, তারপরে ওয়াশ পলিশের পরে আবার ভিডিও দিব, দেখবেন দুইটার সাথে পার্থক্যটা দেখতে পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, প্রত্যেকটি পার্ট কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে এবং বনারটিও একদম ফ্রেশ রয়েছে। টিন বডির গাড়ি, গ্লাসগুলি অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র, বিস্কিট কালারের সিট কাভার লাগানো রয়েছে, ফুটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ফ্রেশ কন্ডিশনের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। ব্লুবার্ড সিলফি গাড়ি, নিকেলের বিট দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটি গ্লাসের উপরে, এবং এটা ব্লুবার্ড সিলফিতে থাকে এবং রেনশিটটি অরিজিনাল রেনশিটটি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডান পাশে পিছনে দরজার ভিউ এবং ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, এলিয়ন প্রিমিয়র চেয়েও বেশি স্পেস থাকে এই গাড়িটিতে। ভিউয়ার্স আমি ব্যাকডালাটি খুলে একটু দেখাবো। 100% অকটেন ড্রাইভের গাড়ি। দেখতে পাচ্ছেন পিছনের নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন, পিছনের নাম্বার প্লেটটি একদম ফ্রেশ রয়েছে। ব্লুবার্ড সিলফি গাড়ি, নিকেলের বিট রয়েছে নাম্বার প্লেটের উপরে নিচে দুইটি নিকেলের বিট রয়েছে, নিশান ব্লুবার্ড সিলফি। ভিউয়ার্স কর্নারগুলি দেখতে পাচ্ছেন, আমি প্রথমে কর্নারগুলি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে এবং পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে। 100% অকটেন ড্রাইভের গাড়ি, যথেষ্ট স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন। এবং ব্লুবার্ড সিলফি গাড়িতে আপনি চাইলে ভিতর থেকে পেছনে যদি কোনো কিছু থাকে, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে আপনি ভিতর থেকে পিছনে বসে এই গাড়ির ব্যাগডালা না খুলে ভেতরের পিছনের রং থেকে যে কোনো জিনিস নিতে পারবেন। ভিউয়ার্স পিছনেও ডাবল পার্টের হেডলাইট রয়েছে এবং নাম্বার ব্ল্যাক গাড়ির সাথে লাল লাইটের কমিউনিকেশনটা খুব চমৎকার মানাইছে, একদম ফ্রেশ কন্ডিশনের। পিছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি ওই পাশেও দেখিয়েছি। রিং নিকেলের বিট রয়েছে, গ্লাসের চতুর্পাশে নিকেলের বিট রয়েছে এবং ডান বাম পাশে পিছনের ভিউ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। এবং দরজার সাথে একটি বডি বিট রয়েছে নিকেলের, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের বাম পাশের ভিউ, যথেষ্ট স্পেস রয়েছে ব্লুবার্ড সিলফি গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশনের। ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% একদম ফ্রেশ রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি। আর এই গাড়িটি 2006-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা। নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 13,20,000 টাকা। মাত্র 13,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটি অকটেন ড্রাইভের ব্লুবার্ড সিলফি গাড়ি, 2006-এর মডেল, নিউ শেপ গাড়ি। আর এই গাড়িটি আজকে এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন আমাদের কাছে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।